আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন এই বাড়িতে এসেছি। আমার মা আমার জন্য দুধ চা বানিয়েছে আর মায়ের জন্য র চা, আর সাথে আছে দেখো মুড়ি ভাজা আর পাঁপড় ভাজা। কারণ আমি ওই বাড়ি থেকে সকালবেলা চা খেয়ে বেরোইনি, তাড়াহুড়ো করে বেরোতে হয়, অত চা করবার সময় থাকে না। ওই যে আমার গোপুসোনার খাওয়াও হয়ে গেছে, সকালবেলাতে সে তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এখানে ছুচকিও পাঁপড় খাচ্ছে। আমরা যখন খেতে বসি ছুচকি পুচকি সবাই তো বসে। আর চলো আর একটা জিনিস দেখায়। তো আমাদের বাড়ির পাশেই দেখেছো কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে। এটা কিন্তু আমাদের বাড়ির নয়, কিন্তু যখন ফুল ফোটে এত ভালো লাগে কি বলবো। তো ফুলটা দেখো কত বড় হয়েছে, অনেকদিন আগেই ফুটেছে, পাপড়িগুলো প্রায় ঝরে ঝরে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে সত্যিই। মানে আমাদের জাতীয় ফুল এত সুন্দর দেখতে লাগে যে বলার মতো নয়। আর আরও কিন্তু দু তিনটে কুড়ি রয়েছে পাশে, সেগুলোও ফুটবে। দুটো তো অলরেডি ফুটে গিয়েছিল, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভাবলাম এটাও শেয়ার করি। পদ্ম পাতাগুলো দেখলে না আমার মনে হয় একটা কেটে নিয়ে গিয়ে ভাত খায়, পদ্ম পাতায় তো ভাত খাওয়া বলে খুব ভালো। আর এখানে আমার মা আর কাকিমা গল্প করছে, আর কাকিমাটা ঝাঁটা তৈরি করছে, মাকে ঝাঁটা বেঁধে দিচ্ছে, কাকিমাই বেঁধে দেয়। তো ওই ঝাঁটার খিলটা আর বের করতে পারছে না, এত আট করে বাঁধা। দেখেছো কি হাওয়া দিচ্ছে। আর করমচা গাছে যে এত করমচা হয়েছে বলবার মতো নয়। এই সমস্ত করতে করতে আমার চিকুকে আনতে যাওয়ার সময়ও হয়ে গেছে। এই যে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। এখানে দেখো কালুয়া শুয়ে রয়েছে, আর লালি জানো তো এখানে শুতে শুতে দম করে উল্টে ওইখানে পড়ে গেছিলো। তো আমি ওকে তুলে দিয়েছি, আবার সে ঘুমিয়ে যাচ্ছে। ওর যে এত ঘুম পেয়েছে যে বলার মতো না, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছিল। তো আমি রেডিও হয়ে নিয়েছি। এই যে মাও আমার সঙ্গে যাবে, যাবে মানে মা যাবে বাবার ওষুধ আনতে, আর আমি যাব চিকুকে আনতে। আর আজকে কিন্তু মানে একটা চিটচিটে গরম লাগছে, বাইরেটা কিন্তু খুবই গরম লাগছে। যাই হোক, ওই যে মাও বেরিয়ে পড়েছে, আর ওই যে কালুয়া আর সাথে দেখো ছুচকি, দুজনাই কিন্তু বেরিয়ে পড়েছে। আর আমি আর মাহির মা এখন টোটো করে যাচ্ছি, দুজনে একসঙ্গে যাব। ও চলে আসবে এদিকে আর আমি চলে যাবো ভাটপাড়ার দিকে। তো একসঙ্গে দুজনে মিলেই আনতে যাচ্ছি। আর অনেকটা না হাঁটতে হয়, এই যে হাঁটতে যে কি কষ্ট হয়, আমারও কষ্ট হয়, চিকু সাবারও কষ্ট হয়। তো এই যে আমরা অটোতে বসে রয়েছি, অটোতে ভিড়ে যে কি কষ্ট বলবার মতো না, প্রচণ্ড গরম লাগছে। আমার বাপের বাড়ির সাইডে হাওয়া দিচ্ছিলো, ওটা বেশ ভালো লাগছিলো। আর অটো যখন দাঁড়াচ্ছে গা যেন আরও জ্বলে যাচ্ছে, মানে এত জ্বালা পোড়া করছে রোদে। আর যখন অটোটা চলছে তখন হাওয়াটা লাগছে, ভালো লাগছে। তো যাই হোক করে ছেলেকে কোলে বসিয়ে নিয়ে এসেছি। এত বড় ছেলেকে কোলে বসিয়ে আনা যায় বলো, কিন্তু কী করবো, ওই যে দশ টাকা বাঁচাতে গেলে এখন আমাকে ছেলেকে কোলে নিয়ে আসতেই হবে। ওকে যদি বসবার সিট দেয় তাহলে আমার আরও দশ টাকা চলে যাবে। এ যেহেতু আমি এখান থেকে যাতায়াত করছি, এখন কিন্তু আমার টাকার পরিমাণটাও অনেকটা বেশি লাগছে। যা সেভ করা যায় তা তো আমাদের থাকবে। এই যা এখন মানে বাজারের দ্রব্যমূল্যের এত বৃদ্ধি হয়েছে, এখানে যদি দশ টাকা বাঁচাতে পারি সেটা আমার থাকবে। এই জন্যই এরকম কষ্ট করে এখন নিয়ে যাওয়া। আর দুদিন পরে আর একটু বড় হয়ে যাবে যখন, ওর ভাড়া তো আমাকে দিতেই হবে।
তো কাছাকাছি আমরা চলেও এসেছি। হ্যাঁ, এবার নামবো। এই যে এখন গিয়ে এবার চিকুকে খেতে ফেতে দিতে হবে। কী যে খাবে গরমে না কিচ্ছু খেতেও ভালো লাগছে না। দুদিন আগে ঝড় হয়েছে, কিন্তু ঝড় হলে কী হবে, ওয়েদার ওই ঝড়ের পরের দিনই ঠান্ডা ছিল, তারপর কিন্তু একদমই ঠান্ডা ছিল না। তুমি যাকে তোমরা যাকে দেখতে পাচ্ছ এই যে ব্যাগ নিয়ে হাঁটছে, সে কিন্তু এই ভিডিওটা করবার জন্যই ব্যাগ নিয়ে হেঁটেছে। ওই ম্যামের বাড়ি থেকে ব্যাগ নিয়ে কিন্তু ও ফেরেনি, এই ব্যাগটা আমার কাঁধে ছিল, কারণ ব্যাগটা তো প্রচুর ভারী, ছেলেদেরকে এত ভারী ব্যাগ দিয়ে ও হাঁটতে পারবে না, হাঁটতে কষ্ট হবে, ওই জন্য ব্যাগ আমি নিয়ে নিই। এখন বললাম যে তুমি নিয়ে এখন চলো। এটা হলো আমাদের বাড়ির সামনের গলিটা। এখন বাছা আমার হাঁটতে হাঁটতে যাচ্ছে, গিয়ে একটু রেস্ট নেবে, দিয়ে তারপরে একটু পড়তে তো বসবে না, খালি ফোন ঘাটা, খালি ফোন ঘাটা, ফোনের চক্করে পড়াশোনা সব চলে গেছে। জানো তো কি লিখেছে, গৃহপালিত পশু নাকি বাঘ, চিতাবাঘ, হাতি। যখন বলেছি যে হ্যাঁ রে গৃহপালি গৃহেতে কবে আবার বাঘ চিতাবাঘ পালন করা হলো, বলছে কেন দুবাইয়ের শেখরা পালন করে না বাঘ, তো ওই জন্যই আমি বাঘ লিখে দিয়েছি। আমি বলছি আর কিছু বলার নেই। তো এখন মা ছেলে কেক খাবো, আমার জন্য রয়েছে চিজ কেক, আর ওর জন্য হয়েছে কি যেন, বেশ কি যেন নাম বলো, চকো চকো ক্লাসিক।
ক্লাসে।
দেখেছো, ও নিজেই বলে দিল চকো ক্লাসিক ওর জন্য, আর আমার জন্য চিজ কেক। এই চিজ কেকটা আমি প্রথমবার ট্রাই করলাম। আর একটা কী হয়েছে জানো তো, মিও আমোরে গেছি, চিজ কেকের পাশে দেখছি পনেরো টাকা দাম লেখা রয়েছে। আমি ভাবছি পনেরো টাকায় মিও আমোরের কেক, বাবা কী কেক দেখি। ও মা, যখন বিল দিতে গেছি দেখছি ওই কেকটার দাম পঁচাত্তর টাকা। মানে আমার তো একটা মিনি হার্ট অ্যাটাক হওয়ার জোগাড় ছিল, কিন্তু হতে হতে বেঁচে গিয়েছি। এরপরে হলো এই সমস্ত খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি মাংস রাঁধতে। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে চিকেন। আমার ছেলে একটু চিকেন, চিকেন বিরিয়ানি এগুলো খেতে ভালোবাসে, ও আবার সব জিনিস খায় না, তো ওই কারণেই একটুখানি চিকেন সামান্য মানে ঝাল কম দিয়ে রেঁধেছি, কারণ ঝাল যদি বেশি দিই ছেলে তো আবার খেতে পারবে না। তো এটাই আজকে আমাদের মেনু। আর এরপর সন্ধেবেলায় আমরা বেরিয়েছিলাম চিকুর জন্য আর আমার গোপালের জন্য খাবার নিতে, কিছু প্রয়োজনীয় জিনিস আমাদের কেনবার ছিল। মা ছেলে দুজনা মিলে বেরিয়েছিলাম। চিকুকে বললাম বাড়িতে থাকতে, ও তো কিছুতেই বাড়িতে থাকবে না, আমার লেজ ধরে সেই আমার সঙ্গে গেল।
বাইরের গরমের জন্য ঘর খুব একটা খোলা রাখতে পারি না, তাই ঘরে না একটা প্রচণ্ড গ্যাস হয়। তো ভাবলাম যে একটা সুন্দর দেখে ধূপকাঠি কিনে আনবো। আমাকে ধূপকাঠির দোকানের লোকটা এই ধূপকাঠিটাই সাজেস্ট করলো, বললো এটা খুব সুন্দর স্যান্ডেলের গন্ধ বেরোয়, এটাকে নিয়ে যাও, এটা খুব ভালো হবে। তো এখন আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। সত্যি গন্ধটা না খুব সুন্দর। আমি ভেবেছি যে একটা গোপুসোনার জন্য এটা নিয়ে যাব। আমি একটাই এনেছিলাম, যদি গন্ধ ভালো হয় তাহলে আরও অনেকগুলো নেব।
তো ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি ছাদে। আর যেগুলো দেখতে পেলে জামা কাপড়, বিছানা চাদর মেলা, এগুলো আজকে সমস্ত কাছাকাছি হয়েছে, ওগুলোকে মেলে দিয়েছি ওপরের ঘরটায়, কারণ ওই ঘরটা তো আমাদের এখনও রেডি হয়নি। আর আমি চলে এসেছি এখন ছাদে। তো ছাদে একটুখানি হাওয়া খাবো, আর এই যে ভিডিওটা সেটাকে এডিট করব বসে বসে, এই জন্যই এসেছি। আর সকালবেলা যে কেকটা খেয়েছিল সেই বাক্সটা আর না ফেলা হয়নি, এখান থেকে ভাবলাম ছুঁড়ে পুকুরের মধ্যে ফেলবো, কিন্তু পুকুরে আর ফেলতে পারিনি, একদম সামনের গোড়ায় পড়েছে। কি আর করা যাবে। বাইরেটা কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর আকাশে মেঘও করেছে, একটু জল এলে ভালো হয়, কিন্তু ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে এখন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই মনের দুঃখে কী আর করবো। চলো আমার ব্লগটাকে আজকে শেষ করে দিই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।